Hello guys, good morning, শুভ সকাল। আমি অরিজিৎ, তোমরা দেখছো Arijit Dutta vlogs. Welcome to my new another vlog video. আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে 11:10 মতো। আর কিছুদিন পর আবার vlog ভিডিওটা করছি, কারণ মাঝখানে কিছু কাজের চাপে একটু অন্যরকম প্রেশারে আমি ভিডিও করার সময় পাইনি, সেই জন্য সরি সবার কাছে। তো এখন থেকে আবার কন্টিনিউ vlog আসতে থাকবে। আর এখন থেকে যেমনই পরিস্থিতি থাক না কেন ভিডিও আসতেই থাকবে, ভিডিও আর বন্ধ হবে না। আর নতুন নতুন আরও কিছু করার চেষ্টা করব, তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থেকো। আর ভিডিওটা যারা নতুন দেখছো তারা চ্যানেলের ভিডিওগুলো দেখো, দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর সবার সাথে share করো। সো চলো, এখন সকালে উঠেছি, একটু আগে উঠে গেছিলাম ছাদে, ছাদে গিয়ে দেখে আসলাম যে পাখি পায়রা সব ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক আছে পায়রাগুলো তো মা বা বাবা সকালবেলা উঠে যে কেউ ছেড়ে দেয়, তো ওরা উড়ে বেড়াচ্ছে। এখন খাবার জল সব দিয়ে এসেছি, তোমাদের দেখাবো সব। আর ওই জায়গাটা খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো, মানে পালক পড়ে, নোংরা পড়ে, খাবার পড়ে, সব পড়ে জায়গাটা খুব খারাপ হয়ে গেছিলো। তো আগের দিন পরিষ্কার করেছি, তোমাদের সবই দেখাবো। আর উপরে আগের দিন মা কিছু গাছের চারা নিয়ে এসেছিলো, সেগুলো রাখা আছে, সেগুলো লাগিয়েছি কিনা এখনো দেখা হয়নি, ওটা ভুলে গেছি, ওটাও গিয়েও দেখতে হবে। সে এখন সকালে খাওয়া দাওয়া হয়নি, সকালে খাওয়া দাওয়া করবো। চলো রান্নাঘরের দিকে যাই, গিয়ে দেখি আজকে দুপুরের কী রান্না হচ্ছে, সকালে কী খাবার আছে। আর বোন তো খাওয়া দাওয়া করে ও বেরিয়ে গেছে স্কুলে, আর বাবাও দোকানে বেরিয়ে গেছে। আমিও বেরোবো বিকেলের দিকে একটু বেরোবো, বিকেলে কাজ আছে। আর চলো তাহলে এখন একটু রান্নাঘরের দিকে যাই, গিয়ে দেখি কী রান্না টান্না হয়েছে। সো গাইস, চলে এসেছি রান্নাঘরে, সকালে খাওয়া দাওয়া করবো। এই যে, আর এখানে দেখো একটা জিনিস তোমাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছ এই যে অনেকগুলো নারকেল রাখা আছে টেবিলের নিচে। এগুলো কিন্তু আমাদের সব গাছের নারকেল, নিচে বস্তাতে সব রাখা ছিল, তাই উপরে এনে রাখা হয়েছে। আর পুজোর জন্য আলাদা কিছু রাখা হয়েছে, এগুলো এমনি খাবার হিসেবে খাবার জন্য রাখা হয়েছে এগুলো। আর হচ্ছে এখানে মা এই যে ভাত দিচ্ছে সকালে। সকালে কি আছে?
সেদ্ধ ভাত আছে, আলু সেদ্ধ, ডাল আছে, কালকে ছোলার ডাল।
সকালবেলা ভাত, আলু সেদ্ধ। আর কালকে রাত্রে অ্যাকচুয়ালি কালকে রাতে লুচি আর ছোলার ডাল করা হয়েছিল, তাই একটু ছোলার ডাল রয়ে গেছে, তো সেটা রয়েছে। ছোলার ডালটা ভালো আছে?
গরম করলাম তো খেলাম।
আর লুচি কালকে রাত্রে যে কটা লুচি ছিল সব উঠে গেছে, আর অল্প কটা আছে, অল্প কটা লুচি আছে।
আছে।
আর রাত্রে বেশি খাওয়া হয়নি।
সিমাই আছে, দেখে আস।
আর রাত্রেবেলা সিমাইও করেছিল, সিমাই একটু রয়েছে। সিমাই আমি আর খাবো না, সিমাই তুমি খেয়ে নিও। আর দুপুরে কী রান্না হচ্ছে?
মাছ,
কী মাছ?
তেলাপিয়া মাছ।
আর দুপুরবেলা হচ্ছে তেলাপিয়া মাছ।
খিচুড়ি দিয়ে গেছে।
তেলাপিয়া মাছ কী দিয়ে করবা?
পটল দিয়ে
পটল দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করবে দুপুরে, আলু পটল দিয়ে ভাত। আর কোনো সবজি কিছু করবে না?
সবজি, পুঁই শাক আছে, তারপরে কুচো চিংড়ি আছে, বড়া করবো।
পুঁই শাক আর কুচো চিংড়ি দিয়ে বড়া করবা?
না না, কুচো চিংড়ি আলাদা, বড়া বেসন।
ও, এই হচ্ছে দুপুরবেলা। আর রাত্রিবেলা দেখি কি খাওয়া দাওয়া করা যায়। রাত্রিবেলা ভাবছি একটুখানি চিকেন খাবো, এখনও শিওর না, দেখা যাক। যদি বিকালবেলা সময় পাই তাহলে বাজার থেকে একটু চিকেন নিয়ে আসবো, তাহলে রাতে খাওয়া যাবে চিকেন। চলো এখন তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই।
কি দেবো আর কি দেবো?
তা আলু সিদ্ধ দিলে শুধু তারা ইয়ে দাও, ডাল না, একটুখানি
আর ডাল দেবো? ঘি দেবি? ঘি খাবি?
ঘি না, একটু লবণ আর লঙ্কা দাও।
ঘি দেখা।
না ঘি খাবো না, একটু লবণ লঙ্কা দাও, তাতেই হবে। সকালবেলা হালকা খাবারই ঠিক আছে। চলো খাওয়া দাওয়া সেরে নিই, সেটা আবার দেখা হচ্ছে। সকালবেলা আলু সিদ্ধ তো ভাত দিয়ে শুধু খেতে কেমন লাগছিল, তাই বললাম পাশে ভাজা কিছু করে দিতে। তো ডিম ভাজা এখন খেতে ভালো লাগছে না, তাই মা বললো ফ্রিজে কিছু কুচো চিংড়ি রাখা আছে। এই যে কুচো চিংড়ি বের করেছে, দেখো বরফ হয়ে গেছে পুরো।
একদম কুচো, এগুলো বড়া খেতে হয়।
ছোটো ছোটো ওই বড়া করবে বলে রেখেছিল।
ওই বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে বড়া করতে হয়।
তো এমনি অল্প কটা এখন ভাজা করে দাও। তো বরফ কী করে কী করবে, জল
এই জল দিয়ে ভিজে রাখি এখন।
তো বেশ অনেকক্ষণ লাগবে নাকি? একটু কুচো চিংড়ি ভাজা করে দিই। কুচো চিংড়ি অনেকদিন ভাজা খাওয়া হয় না, আগে খাওয়া হতো। কুচো চিংড়ি ভাজা দিয়ে আলু সিদ্ধ দিয়ে সকালবেলা খাওয়া দাওয়া করবো। তো প্রায় 10-15 মিনিট পর এখন খাওয়া দাওয়া করবো সকালে। আর এখানে দেখো এই যে কুচো চিংড়ি, একদম ছোটো ছোটো চিংড়ি কিন্তু।
এগুলো বড়া খাই।
হ্যাঁ, এগুলো বড়া বেশি ভালো লাগবে। এই যে সুন্দর করে ভাজা করে দিয়েছে, এখন ভাত দিয়ে খাবো। আর এই ফাঁকে মার যে ব্লগ ভিডিওটা ছিল সেটা এডিট করছিলাম, এডিট হয়ে গেছে, একটু পরে আপলোড করে দেবো। আর মায়ের চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমাদের একবার গিয়ে ঘুরে এসো। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে মার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। মার চ্যানেলের নাম হচ্ছে পম্পা daily vlog. মা ওখানে প্রতিদিন vlog video আপলোড করে, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমরা যেহেতু গ্রামে থাকি, তাই আমাদের গ্রামের সাধারণ জীবনযাপন তোমাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করি, আশা করি তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এখন বাজে 3:45 মতো। আর দুপুরে স্নান হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো। তো এখানে দেখতে পাচ্ছ পুজো দেওয়া হয়ে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীবার, তো এই যে এখানে লক্ষ্মীর ঘটও পাতানো হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। মা সন্ধ্যাবেলা ভালো করে একবার পুজো দেবে আর পাঁচালি পড়বে। এখন কিছু ফুল ছিল, তাই ফুল দিয়ে মা বললো একটু মানে সাজিয়ে দিতে, নয়তো দেরি হয়ে যাবে, ওই জন্য আমি সাজিয়ে দিলাম ভালো করে ফুল দিয়ে। সিংহাসনটা দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজিয়ে একটুখানি পুজো দিয়ে দিয়েছি বাটাতে। এই যে নকুলদানা জল দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর সন্ধ্যাবেলা মা ভালো করে পুজো দেবে, মানে ওই যেহেতু বৃহস্পতিবার আজকে পাঁচালি পড়বে, লক্ষ্মীর পাঁচালি দিয়ে তারপরে সন্ধ্যাবেলা মা পুজো দিয়ে দেবে। সো চলো, খিদেও পেয়ে গেছে, একবারে চটপট করে ওই ঘরে গিয়ে রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে।
চলে এসেছি রান্না করে, এখন দুপুরে খাওয়া দাওয়া করবো। আর বোন এখন স্কুল থেকে আসেনি, বোন এই চলে আসবে হয়তো আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে। তারপরে মা আর বোন খাওয়া দাওয়া করবে। আর বাবা তো দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে, এখন একটু পরে বেরোবে, আবার দোকানে যাবে। আজকে কেমন বাইরেটা একটু মেঘলা মেঘলা ওয়েদার আর প্রচণ্ড গরম আজকে। যাই হোক, এখন দুপুরবেলা খেতে বসবো, খিদেও পেয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ ভাত নিয়ে নিয়েছি, এখানে আছে একটুখানি ওই পুঁই শাক করেছিলো, পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে ঘন্ট। আর এখানে আছে এই যে তেলাপিয়া মাছ আলু দিয়ে পটল দিয়ে ঝোল, সিম্পল খাবার গরমে। সে চলো ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার দেখা হবে। সো গাইস, এখন বাজে 4:04 মতো, আর দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছি এখন ছাদে। আর তোমাদের পাখিগুলো একটু দেখিয়ে দিই, অনেকদিন দেখানো হয় না পাখিগুলো। এই দেখো এখানটা ওই চারটে পাখি রয়েছে, ককটেলগুলো। আর আগে এদের যে বসার যে লাঠিটা ছিল ওটা ছিল এইভাবে কোনাকুনি, ওটা চেঞ্জ করে এখন বড় একটা লম্বা লাঠি দিয়ে দিয়েছি মিডিল বরাবর, এতে আরও ওদের সুবিধা হয়েছে, পরপর বসতে পারছে। দেখো বসে রয়েছে এখানে একটা। আর এইগুলো ভীতু, ভয়তে শুধু উড়ে বেড়ায়। দেখো একবার এদিক একবার ওদিক এই উড়ে যাচ্ছে। খাবার জল দিয়ে দিয়েছি সব, দিয়ে দুদিকে ঢেকেও দিয়েছি, শুধু সামনের পোর্শনটা ওপেন করে রেখে দিয়েছি যাতে একটু বাতাস টাতাস ঢোকে। আর এইগুলো সব পরিষ্কার করেছিলাম, দেখো সব পরিষ্কার করেছিলাম দুদিনের মধ্যে, আবার দেখো কি করে দিয়েছে এখানে। সে সূর্যমুখীর দানা খায় এরা, সে দানার খোসাগুলো ফেলে কি করেছে, আবার পরিষ্কার করতে হবে। আর জাবাগুলো কি সুন্দর ডাকছে বসে বসে, একটা খাচ্ছে একটা বসে আছে, ওই যে ডাকছে। আর এদিকে পায়রাগুলো সব বাইরেই ছিল, এই সাইডটা দেখতে পাচ্ছ একটু অন্ধকার অন্ধকার করে এসছে। আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার, তাই কখন বৃষ্টি হবে না হবে, যদি আবার আগের দিনের মতো ভিজে যায়, সেই জন্য একবারে পায়রাগুলো দুটোতেই খাবার জল দিয়ে দিয়েছি, দিয়ে ওদের ঘরে ঢুকিয়ে দিয়েছি, ঘরেই রয়েছে। আর এটার ওই ডিম যাতে দেয় সেই জন্য এই নীল যে ইয়ের প্লাস্টিকের এটা আছে, এটা নিয়ে এসেছিলাম। তার মধ্যে দেখো ওরা আরও নিজেরা গদি করে নিয়েছে, কোথার থেকে ঘাস পাতা সব নিয়ে এসে ওই জায়গাটা বেশ সুন্দর করে একটা বসার মতো জায়গা করে নিয়েছে।
এখন শুধু একটাই কাজ করতে হবে, সেটা হলো নতুন কোনো মানে যদি কোনো ইউজ না করা চাদর থাকে, সে একটা বড় চাদর নিয়ে এসে পুরোটা যাতে বৃষ্টির জল না এদের গায়ে লাগে ছাট, সেই জন্য পুরোটা কভার করার জন্য একটা পর্দা টাইপের করে দিতে হবে। আর নয়তো একটা বাজার থেকে যে হোয়াইট যে প্লাস্টিকগুলো পাওয়া যায় সেই প্লাস্টিক নিয়ে এসে এই পুরো জায়গাটা ঢেকে দিতে হবে। এটা দেখি আজকালের মধ্যে করে দেবো, নাহলে এখন এই যখন তখন বৃষ্টি আসবে, বৃষ্টিতে খুব সমস্যা হবে। এই ঘরটা যেমন কোনো সমস্যা নেই, ওই পাশে প্লাস্টিক দেওয়া পাশে দেওয়া আছে, এই পাশে চাদর দিয়ে দিয়েছি, আর সামনে তো পর্দা আছে, কোনো সমস্যা হয় না। এইটা শুধু ঢাকতে হবে ব্যাস, আর কোনো সমস্যা নেই। দেখো জাবা দুটো কি সুন্দর বসে রয়েছে। আর ওর ভিতর তো হাঁড়ি দিয়ে দিয়েছি, হাঁড়ির ভিতর দেখো ওরা কি করেছে। ওই পায়রার যত ইয়ে ছিল, এটা ফোকাস নিচ্ছে না। ওই দেখো পায়রার যত পালক ছিল সে পালকগুলো যে এই ভিতরটায় পড়েছে, এখান থেকে মুখে করে নিয়ে ওর ভিতর নিয়ে গিয়ে ওরাও গদি বানিয়ে নিয়েছে ভেতরে। দিয়ে রাত্রে হলে ভেতরেই থাকে। এবার আশা করছি খুব তাড়াতাড়ি হয়তো ডিম দেবে, ডিম বাচ্চা করলে তো ভালোই হবে, কোনো সমস্যা নেই আর। আর এদিকটা কালো করে আসছে, আর মেঘও ডাকছে হালকা হালকা। আর বালতি থেকে মা কিছু মাটি নিয়ে এসেছিলো, সেই মাটিগুলো দিয়ে এখানে দেখতে পাচ্ছ যে ড্রাগন ফলের গাছগুলো লাগিয়েছিলাম, সেখানে মাটি একটু কম ছিল তাই মাটি ভরাট করে দিয়েছি। আর উপর দিয়ে সাদা সাদা যেগুলো ছড়ানো দেখছো এগুলো হচ্ছে পাখি খেয়েছে সূর্যমুখীর দানা, তার কিছু বীজ ছিল তাই ছড়িয়ে দিয়েছি। অনেক সময় সূর্যমুখীর গাছও হয়, আগের বার হয়েছিল সেই জন্য ছড়িয়ে দিয়েছি। এই অবস্থা গাছের। আগের দিন এই ছাদটা পরিষ্কার করেছিলাম, আবার নোংরা হয়ে গেছে, আবার পরিষ্কার করতে হবে। আর এখানে এই যে জবা গাছটা দেখো আরও বড় হচ্ছে, আগে একটুখানি ছিল জবা গাছটা, আস্তে আস্তে কত বড় হচ্ছে। নতুন নতুন এই পাশ থেকেও ডাল বেরিয়েছে একটা, ওই পাশ থেকে একটা ডাল বেরিয়েছে। আর এইখানে একটা জবা আছে। আর এগুলো তুলসী গাছ, এইটাও পরিষ্কার করতে হবে, এখানে প্রচুর ঘাস জমে গেছে, এটা পরিষ্কার করে দিতে হবে। আর এটা দেখো কি সুন্দর ছোট ছোট গোলাপ ফুল ফুটেছে, এই দেখো হেভি লাগছে, ছোট্ট ছোট্ট গোলাপ ফুল অনেকগুলো হয়েছে। আর এই ফুলগুলো তো দারুণ লাগে, তোমাদের কি বলবো আর নতুন করে। এর আমি আগের দিন দেখলাম নার্সারিতে আরেকটা কালার, ওটাও ভাবছি নিয়ে আসবো, এর সুন্দর লাগে। আগে গাছটা আরও অনেক বড় ছিল, এখন অনেক ছোট হয়ে গেছে। আর এখানে ছোট ছোট সেই লাল ফুলগুলো আছে। মেঘও ডাকছে।
তো চলো নিচের দিকে যাই, তারপর আবার আসছি। তো গাইস দেখো ঘরে এসে বসলাম, আর বলতে বলতে বৃষ্টি জোরেই ভালো শুরু হয়ে গেছে, পুরো একদম মেঘলা ওয়েদার। আর বৃষ্টিটা দরকার, যা গরম পড়েছিল, এই একটু বৃষ্টি হলে যদি একটু ঠান্ডা হয় ওয়েদারটা। ভালো জোরে বৃষ্টি শুরু হয়েছে। আর বাবা তো দোকানে পৌঁছে গেছে, বোন এখনো আসেনি, বোন ওই ঢুকবে আর কিছুক্ষণের মধ্যেই। সো গাইজ এখন বাজে 5:23, আর ঘরেই ছিলাম ছাদ থেকে এসে। আর হচ্ছে এখন একটু খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া কী খাওয়া দাওয়া করছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমাদের গাছের বাতাবি লেবু। তো স্নান করার সময় পেরেছিলাম গাছ থেকে, তো তখন আর ভিডিওটা দেখা হয়নি কারণ ফোন চার্জে বসানো ছিল। তোমাদের একদিন ঘুরে দেখাবো সব। আমাদের দুটো বাতাবি লেবু গাছ আছে বড় বড়। আর এই যে দারুণ মিষ্টি লেবুটা মাই দিল, তাই এখন একটু এই খাই বাতাবি লেবু। আর বাতাবি লেবু খাওয়া খুবই উপকারী, এটাই নিয়ে নিয়েছি এখানে। আর বাইরে দেখো ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে বাইরে একটু হলদে হলদে আকাশটা একটু অন্যরকম লাগছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আর এখন দেখো বাইরেটা পুরো হলুদ। জানি ক্যামেরায় বোঝা যাচ্ছে না হয়তো। তো চলো একটু লেবুটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। সো গাইস সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে পুরোপুরি 6টা। আর সন্ধ্যাবেলা কিছু খেতে হবে, সেজন্য খিদেও পেয়ে গেছে। এদিকে বাইরে দেখলাম মেঘ ডাকছে, সেজন্য ভাবলাম বৃষ্টি যদি হয় আবার বেরোবো, বৃষ্টি হলে আবার আটকে পড়বো, সেজন্য আর বেরোবো না। আর রাত্রেও ভেবেছিলাম যে আজকে চিকেন আনবো, চিকেন মাকে বলেছিলাম যে ভাত আর চিকেন কষা খাবো। তা মা বললো আজকে থাক, রাত্রে এখন বেরোতে হবে না, কালকে একেবারে চিকেন নিয়ে আসিস, তাহলে কালকে চিকেন রান্না করবে, সেই জন্য আজকে আর বেরোলাম না। তো রাত্রেবেলা বললো যে ভাত করা আছে আর রাত্রে ডিম কষা করবে, তো ডিম কষা দিয়ে রাতে খেয়ে নেবো। আর সন্ধ্যাবেলা খাওয়ার জন্য মা বললো ঘরে চাউমিন ছিল, তো চাউমিন আগের দিন খেয়েছি, সেই জন্য আজকে চাউমিন খেতে ভালো লাগছে না। তাই কী করবো না, সুইগি থেকে খাবার অর্ডার করে দিয়েছি, আর হয়তো এই 25 থেকে 30 মিনিটের মধ্যে চলে আসবে। আমি হাবড়ায় গিয়ে তোমাদের ভিডিওতে দেখেছি যে কিউএফসিতে কোয়ালিটি ফ্রাইড চিকেন, যেখানে গিয়ে আমি আর ওই আমাদের পাড়ার ওই দাদাটা যেখানে গিয়ে খাওয়া দাওয়া করতাম, ক্রিসপি লেগ ক্রিসপি উইংস, তো সেখান থেকে <clears throat> boneless chicken pakora order করে দিয়েছি লার্জটা। তো দেখা যাক, তাড়াতাড়ি চলে আসলে ভালো, খুব খিদে পেয়ে গেছে। আর এদিকে দেখো মাছের জল, অ্যাকোয়ারিয়ামের জল কিছুটা কমে গেছিলো, কালকে আবার নতুন করে জল দিয়ে দিয়েছি। কারণ এই যে ফিল্টারটা আছে, এই ফিল্টারটা জলের লেভেলটা রাখতে হবে সবসময় ফিল্টারের উপরে, যাতে পুরো ফিল্টারটাই জলের নিচে থাকে। তা আবার ফুলফিল করে দিয়েছি জল দিয়ে, এখনও খাবার দেওয়া হয়নি, খাবার দেবো এদের। আর ফিল্টারটা ভালোই কাজ করছে মোটামুটি, জলটা ভালোই ক্লিন রাখছে আগের ফিল্টারের থেকে। আর নিচের এটা লাইট জ্বালিয়ে দিয়েছি, এরকম মাছটা এ একাই থাকে।
এরও বয়স অনেক দিন হয়ে গেছে, প্রায় 1 বছরের বেশি হয়ে গেছে। এও খাবার দিতে হবে, এখন খাবার দেওয়া হয়নি, খাবার দেবো। এ খুব অ্যাগ্রেসিভ। দুটো লাইট জ্বালানো। আর এদিকে এই যে ডেস্কটপ টেবিল তোমাদের তো দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে নিয়ন লাইট ব্লু কালারের, এটা জ্বালিয়ে দিয়েছি। আর এই যে উপরে মুনটা, তোমাদের একবার লাইটটা অফ করে দেখিয়ে দিচ্ছি। আরও লাইট অফ করে দেওয়ার পরে জাস্ট এরকম লাগছে। এখন বাজে 6:15, আর এখন বসে আছি। আর দেখলেই তো মাছের, তোমাদের বললাম মাছের খাবার দেওয়া হয়ে গেছে। আর এই যে মাছের খাবার দেওয়া কমপ্লিট, উপর নিচে দুটোই দেওয়া হয়ে গেছে। আর এই যে চলে এসছে মৈনাক। কী করছিলি?
খেলছি, সরি লুডো খেলছিলাম।
তো পড়তে বসবি না সন্ধ্যাবেলা?
জেঠু আসবো তারপরে।
কোন কে, তবলার জেঠু?
হ্যাঁ।
তবলার মাস্টার?
হুম।
আজকে তবলার মাস্টার আসবে?
হুম। আজকে কি বার?
এটা ঠান্ডা গরম জল মিক্সড করে দিয়েছো?
আজকে বৃহস্পতিবার।
জল একটু পরে খাবো। আজকে আসবে?
হুম।
তো তবলা কি কি শিখেছিস?
তুর তুররা তুররা।
তুররা
হুম, ওই বলতে জানিও না এমনিতে।
এমনি মোটামুটি বাজানো শিখছিস তো?
হুম।
আজ স্কুলে গেছিলি?
হুম।
পরীক্ষা কবে আবার?
কি পরীক্ষা?
পরীক্ষা তো কদিন আগে হয়ে গেল না?
হুম।
তা একটু রেজাল্ট তো শুনলাম ভালো করেছিস, রেজাল্টগুলো একটু বলে দে সবাই শুনুক। অঙ্কে কত?
অঙ্কে 28, 28-এ 30।
কততে? 30-এ 28।
হুম।
বাহ। আচ্ছা, আর বাংলা?
বাংলা 28 না, 30-এ 29।
30-এ 29। বাহ। আর কি আছে? ইংরাজি?
হুম। ইংরেজিতে 30-এ 30।
বাহ, ভেরি গুড। আর
আর কিছু নেই।
এ তিনটে
হ্যাঁ, স্বাস্থ্য জানি না কত রেজাল্ট আমার।
এখনো দেয়নি?
হুম।
বাহ, খুব ভালো, মন দিয়ে পড়াশোনা করো, খুব ভালো রেজাল্ট হয়েছে। আর এখানে এখন একটু এডিট করতে বসেছে, এডিট করবো। তো কি সিনেমা দেখবি?
হুম।
ও অনেক দিন ধরে বলছিল হ্যারি পটার মুভি ওদের টিভিতে পেন ড্রাইভে দেওয়ার কথা। তো পেন ড্রাইভ নিয়ে আয়, আমি ডাউনলোড করতে লাগি।
ঠিক আছে।
চলো তো একটু কাজ করে নিই, কাজ করে তারপরে আবার অর্ডার করেছি জোম্যাটোতে, আর হয়তো 15-20 মিনিটের মধ্যে চলে আসবে, তখন আবার তোমাদের দেখাচ্ছি কি অর্ডার করেছি। সো গাইস দেখতে পাচ্ছ এইমাত্র জাস্ট সুইগি থেকে পার্সেলটা দিয়ে গেল। এবার চটপট প্লেটে ঢালি, ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি। সো গাইস এই যে দেখতেই পাচ্ছ বোনলেস চিকেন পকোড়া অর্ডার করেছিলাম, আর এই যে এখনও গরমও আছে ভালো। আর ওখান থেকেও তো আমি খেয়েছি, ওখানে খাবার সত্যি খুব দারুণ হয়। সো চলো লেট করবো না, মাকে দুটো দিই, বোনের জন্য দুটো রাখি, আর যে কটা থাকে আমি খেয়ে নিই অল্প কটা। চলো খেয়ে দে, তারপর আবার আসছি। গাইজ এখন বাজে 8:40 মতো, আর এতক্ষণ ওই ঘরে ছিলাম, ওই ঘরে একটুখানি কাজ করছিলাম আর একটুখানি ইউটিউবে ভিডিও টিডিও দেখছিলাম। তো এখন এই ঘরে চলে এসেছি। আর এই ঘরে যে মা রয়েছে, মা পুজো দেওয়া হয়ে গেছে সন্ধ্যাবেলা, পুজো দিয়ে এখন চলে এসে রান্না করবে। রাত্রে ডিম কষা করবা তো? তো কি গুছানো হয়নি কিছু?
ডিম সেদ্ধ হয়ে গেছে, মশলা করবো
আর সিরিয়াল কখন দেখবা?
একটুখানি পরে।
আর এখানে বোন এই যে ছবি আঁকতে বসেছে। রবিবার দিন স্যার আসবে তো?
হুম
এটা কি আঁকছিস, গণেশ?
হুম।
ভালো করে রং করবি নাকি?
না, সেট করবো।
ঠিক আছে, হয়ে গেলে আমার ডাক দিবি। এখানে ওই গণেশের ছবি আঁকছে একটা, আঁকতে লাগুক। ওই পাশে ওই লাইটটা জ্বালিয়েছো কেন? কি বসানো এখানে ডিম সিদ্ধ?
হুম,
আর এখানে কি মশলা করা এটা?
ওটা পেঁয়াজ রসুন করা।
পেঁয়াজ রসুন। বেশি ঝাল দেবা না, অল্প ঝাল দিয়ে করবা।
না না, কাঁচা লঙ্কা দিয়ে করবো, বেশি দেবো না, অল্প করেই করবো কাঁচা লঙ্কা।
আর এখানে দেখো টেবিলে জল দিয়ে আমাদের ছাদে যে ফুল গাছগুলো আছে সেখান থেকে ফুল নিয়ে এসে রেখেছে, দেখতে বেশ সুন্দর লাগছে। মোটামুটি একদিন রাখলে দুদিন মতো চলে যায়, ভালো লাগছে বেশ। আর এখানে এই ফুলদানিটা রাখা আছে। আর ফ্রিজটা পরিষ্কার করেছো?
হুম, করবো কালকে আবার যদি সময় পাই তো করবো। একটু নিচে নেওয়া রাখ।
আর তোমাদের তো আজকে তোমাদের বলেছিলাম সে বাতাবি লেবু দেখাবো, তো আজকে তো দেখানো হলো না, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো আর বৃষ্টিও পড়ছিলো, তাই আর যাইনি। ওই সাইডটা একটু অন্ধকার অন্ধকার, আর একটু বাগান টাইপের, ওই জন্য যাইনি। তো তোমাদের ওটা কালকে বা পরশু যখন যাবো ওইদিকে তোমাদের তখন দেখিয়ে দেবো। তো চলো এখন তাহলে একটুখানি ওই ঘরে যাই, আর ফোনে একটু চার্জও কম আছে, একটু চার্জ দিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো গাইজ এখন বাজে 9:16 মতো, আর এখানে বসে বসে একটু গান শুনছিলাম। আর এখানে এই যে বোন ছবি এঁকে নিয়ে চলে এসেছে দেখাতে, খুব সুন্দর হয়েছে গণেশটা, শেড করেছে এটাতে পেন্সিল দিয়ে, পেন্সিল শেডের উপর ড্রয়িংটা করেছে, সুন্দর লাগছে খুব। আর এগুলো তো আগে দেখানো হয়ে গেছে,
হুম। তারপরে পরে একটা মেয়ে এঁকেছে।
পরে আর কি এঁকেছিস?
তো ঠোঁটটা একটু বাকি আছে।
ও, একটা মেয়ে এঁকেছে, এটা বাকি রয়েছে তাই তো?
হুম।
এগুলো সব তো আগে দেখিয়েছি ভিডিওতে।
হুম।
ঠিক আছে, এটাও প্লাস্টিক দিয়ে রাখবে উপরটা। আর মারে পাঠিয়ে দেবে ঘরে গিয়ে।
আচ্ছা।
ঠিক আছে চলো। এখন বাজে 10:30 মতো, আর দেখতে পাচ্ছ চলে এসেছি রান্না করে। এখন খাওয়া দাওয়া করবো। এখানে নিয়ে নিয়েছি গরম গরম ভাত, আর মা করেছে ডিম কষা, মানে ডিমের ঝাল, তাই নিয়ে নিয়েছি। এই দেখতে পাচ্ছ এখানে বোনের বাবার মায়ের রয়েছে, এখানে ভাত গোছাচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, খাওয়া দাওয়া সেরে তারপরে আবার আসে। আর ওই ঘরে বোন পড়ছে, বাবা ওই ঘরে বোনকে পড়াচ্ছে। গরম আছে তো এখনো?
হুম।
চলো খেয়ে নিই তাহলে। সো গাইস, কালকে রাতে খাওয়া দাওয়া করে তারপরে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য ভিডিওটা এন্ড করা হয়নি। তাই ভিডিওটা আর কিছু বেশি বড় করছি না, ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।